তো ফিরে যায়, হ্যান থেকে ডাক দেয়, এই কই যাস, এটা আমার লোক, সাবধান, হুঁশিয়ার। তাহলে আঙ্গো একজন গার্জিয়ান আছে। কি এর গার্জিয়ান? ইমানের গার্জিয়ান। এই কারণে আমরা একটু বড় গলা করে কথা কইতে পারি।
সংশোধন করুন।
ঠিক আছে? তাহলে আমার কথা হলো যে জিনিসটা আমরা করতেছি, এই জিনিসটা কিন্তু অনেকের অসহ্য। আমরা এমন লইরা জিকির করি, আমরা এমনি জিকির করি, হেমনি জিকির করি, এই বিভিন্ন রকম কথা আছে, কয় না? আমার মুর্শিদ বলতে আছে, যেমন বাইরের থেকে আত দিয়া দেখায়, বলে, "ওই চা, তারা আল্লাহরে ডাকতে আছে, পাগল হয়ে গেছে গা। তারা আল্লাহরে ডাকিয়া কি পাগল হয়ে গেছে?" বলে, ইটা কয় মাইনষে। তোমরা এরম বা জিকির করবা, জিকিরের মতো জিকির করবা, জিকিরের মধ্যে তোমার রহমত নাই নাই। আল্লাহ রাসুলের দুরূদ শরীফ আর আল্লাহ পাকের জিকির ছাড়া কলব জিন্দা হবে যতক্ষণ পর্যন্ত কলবের মাঝে জিকির চালু না হবে, যতক্ষণ পর্যন্ত কলব আয়নার মতো না হবে, ওটা একটা গানের মধ্যে গেয়ে গেছে, আমার মুর্শিদ বাবা আল হাসানি আয়নার কারিগর, আয়না বসাইয়া দিল কলবের ভিতর।
না।
যার কলবটা আয়নার মতো করছে, ওই লোকে যদি নামাজ পড়তে যায়, কাবুতি সারিবুতি আল্লাহ আকবর বলে, ঠিকই আল্লাহরে সাজদা দেয়, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহরে সাজদা দেয়, কারণ তার পিছনে লোক আছে, তার পিছনে ডাক দেয় না লোক আছে। যদি গাউসবাকে যদি একজন উলঙ্গ কাপড় টাইনা দিতে হয়, যদি গাউসবাকে পরিচয় দিতে পারে, তাহলে আঙ্গো কি মুর্শিদ পারে না? আঙ্গো মুর্শিদ ইনশাল্লাহ পারে। হ্যাঁ, তাহলে আমরা আসলে কিন্তু এত যাইতে পারতেছি না কেন? কেন যাইতে পারতেছি না? আমি যদি এটা যাই, মাইনষে আমারে খারাপ করবো। থাক, সমাজে চলতে আছি, এটা যাইতাম না। কি দরকার আছে? নামাজ পড়লে তো যামুগা বেহেস্ত। কারণ নামাজ পড়লে বেহেস্ত যামুগা। না, নামাজ পড়লে বেহেস্ত যাওয়া যেত না। নামাজ হইলে বেহেস্ত যাওয়া যেত। নামাজ হলো বেহেস্তের আবার কয়, নামাজ হলো বেহেস্তের চাবি।
চাবি।
আবার নামাজ হলো দুজকেরও কারণ এই নামাজ দিয়া জান্নাত, আবার নামাজ দিয়া দুজক।
চাবি।
জাহান্নাম।
কেন? আমরা অনেকে নামাজ পড়তে যাই মসজিদের ভিতরে। জুমার নামাজ কয় রাকাত?
12 রাকাত। হ্যাঁ।
জুমার নামাজ 20, 18 রাকাত তো পড়তে হবে কমপক্ষে। হ্যাঁ, তাহলে আমরা পড়ি দুই রাকাত। কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত, আর নাহলে কেউ পড়ি ছয় রাকাত।
ছয় রাকাত।
হ্যাঁ, তা আপনি আড্ডি কার কাছে দিয়ে গেলেন? আমরা যদি হ্যাঁ, ডাকে তো কেউ দেখে না, দেখে না।
তাই এত সুন্নত ধরে, তারপর কাবলা
আমরা যদি মনে করেন মাগরিবের নামাজ পড়ি, অনেকে পড়ি পাঁচ রাকাত, সাত রাকাত, অনেকে পড়ি পাঁচ রাকাত।
হ্যাঁ। পাঁচ রাকাত।
আবার যে তিন রাকাত ফরজ পড়েও দেই, আবার কি জুতার আওয়াজ শোনা যায়।
হ্যাঁ।
নাকি? এবার এশারের নামাজ আমরা পড়ি কয় রাকাত?
17 রাকাত।
17 রাকাত, কিন্তু এশারের নামাজ পড়ে নয় রাকাত। কয় রাকাত?
নয় রাকাত।
আড্ডি কারে দিয়ে গেলাম?
আড্ডি কারে দিয়ে গেলাম?
নাকি? ফজরের নামাজ চার রাকাত।
এই নামাজ চার রাকাত।
ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। শতকরা 90 জন লোকে ফজরের নামাজ পড়ে না। কয়জনে?
90 জন।
90 জনে। আর 10 জনে হুশ থাকে না। এই যে শীত যাইতাছে, 10